ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে শুক্রবার আত্মপ্রকাশ করল ছাত্র জনতার অভ্যুত্থানের নেতাদের নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি ncp। দলটি সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে গণপরিষদ নির্বাচনে অগ্রাধিকার দিচ্ছে। কিন্তু স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে যখন বিতর্ক চলছে, তখন নতুন করে গণপরিষদ নির্বাচনে প্রশ্ন তুলছে রাজনৈতিক দলগুলোর নেতারা। আজ ভোটের ট্রেনে এসব নিয়ে আলোচনা করব, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। শুরুতেই দেখে নিতে চাই ভোটের মাঠে আজ কে কি বলেছেন। আজ নির্বাচন কমিশনার কথা বলেছেন একটি বৈঠকের পরে এম এম নাসির উদ্দিন বলেছেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে vote সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, কিন্তু আখেরে দেশের জন্য, দলের জন্য ভালো হয় না। এবং একই অনুষ্ঠানে নির্বাচন কমিশনার তাহমিদ আহমদ বলেছেন, স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য বদ্ধ ঘরের পরিবর্তে খোলা মাঠে নির্বাচন হোক। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে চলমান সমস্যা আরও বাড়বে। তিনি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নতুন দল এসেছে, আপনারা সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি বুঝি নাই দ্বিতীয় স্বাধীনতা, বুঝি নাই সেকেন্ড রিপাবলিক। ভোটের ট্রেনে আজ এ বিষয়ে আলাপ করতে যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। যুক্ত হচ্ছি তার সঙ্গে। ফরিদুল হক, মির্জা আব্বাসের মন্তব্য ধরে জানতে চাই, আপনাদের স্লোগানে বেশি ব্যবহার হয় ইনকিলাব জিন্দাবাদ এবং দ্বিতীয় স্বাধীনতার কথা আসে, সেকেন্ড রিপাবলিকের কথা আসে, এবং আত্মপ্রকাশের দিন নাহিদ ইসলাম বলেছেন যে সেকেন্ড রিপাবলিক কোনো অধরা স্বপ্ন নয়, এটি আমাদের প্রতিজ্ঞা। এবং তিনি বলেছেন আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদের নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আসলে তিনি যেমন আত্মপ্রকাশের দিনে কথাটা বললেন, এবং একই সঙ্গে মির্জা আব্বাস বলছেন তিনি বোঝেন না দ্বিতীয় স্বাধীনতা এবং সেকেন্ড রিপাবলিক কি, আসলে কি বোঝাতে চান এসব দিয়ে?
ধন্যবাদ। আমি আসলে খুব বিনয়ের সাথে বলতে চাই যে ধরেন বাংলাদেশে জুলাই আগস্টের যে বিপ্লব হলো, আমাদের ছাত্র তরুণরা, আমরা যে বিপ্লবের অংশ, আমরা যে বিপ্লব করলাম, এখন হয় কি বিপ্লব একটা প্লাবনের মতো, একটা মহাপ্লাবন যখন আসে মুহূর্তের মধ্যে সবকিছু ভাসিয়ে নিয়ে আসলে চলে যায়। তো প্লাবনের আগে এবং প্লাবনের পরে পৃথিবীর কিন্তু ধরেন ধরন পরিবর্তন হয়ে যায়। তো জুলাইয়ের আগের বাংলাদেশ আর জুলাইয়ের পরের বাংলাদেশ একরকম নয়। তো এখন আপনি যদি মানসিকভাবে, আপনি হয়তোবা শারীরিকভাবে জুলাইয়ের পরে অবস্থান করতেছেন, কিন্তু মানসিকভাবে যদি জুলাইয়ের আগে অবস্থান করেন, তাহলে আপনার কাছে মনে হতে পারে যে আসলে এটা কি ধরনের স্লোগান আসতেছে, কি ধরনের কথা বলতেছে, কিসের সেকেন্ড রিপাবলিক, এই কথাগুলো আসতে পারে। এটা যারা মানে আমি অনুরোধ করব যারা এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আসলে জুলাইকে ধারণ করতে পারা, জুলাইয়ের যে ঘটনাগুলো এটা তাদের মনোজগতে আবার রিভাইজ করতে পারা দরকার যে আসলে কেন আমাদের আবু সাইদরা বন্দুকের নলের সামনে, গুলির সামনে খালি হাতে দাঁড়িয়ে গেল, আসলে কি আকাঙ্ক্ষাটা ছিল। ওই আকাঙ্ক্ষাটা যখন ধারণ করতে পারবো তখন আসলে আমরা বুঝতে পারবো যে কেন আমাদের সেকেন্ড রিপাবলিক দরকার। আমাদের যে রিপাবলিক ছিল, যেটা 5ই আগস্টে এখান থেকে ওই রিপাবলিক আসলে স্টপ হয়ে গিয়েছে। 5ই আগস্টে শেখ হাসিনা এবং তার মাফিয়া গোষ্ঠী পলানোর পরে এই রিপাবলিক স্টপ। আমরা এখন আসলে নতুন রিপাবলিকে যাওয়ার যে ট্রানজিশন টাইম, আমরা একটা ট্রানজিশন টাইমে আছি। পুরনো রিপাবলিক আর কাজ করছে না, কারণ ওই পুরনো রিপাবলিকের হাতে, যেই রিপাবলিককে এখানকার মানুষ তাদের ট্যাক্সের পয়সা আসলে পুষত, সেই রিপাবলিকের হাতে কিন্তু আমাদের এই আবু সাইদ সহ অন্তত 2000 শহীদের রক্তের দাগ। ওই রক্তের দাগ নিয়ে আমরা আবার ওই পুরনো বন্দোবস্তে, পুরনো রিপাবলিকে ফেরত যেতে পারি না।
কিন্তু দ্বিতীয় রিপাবলিকের জন্য আপনারা বেশ ঝড় তুললেন, আলাপ আলোচনা হলো, সরকার উদ্যোগ নিল, আসলে সেটা এখনো বাস্তবায়ন হচ্ছে না কেন?
জি
বাধাটা কোথায়?
না, বাধা নেই। আমরা তো ধরেন আমাদের মতো করে আমরা একটা দিতে চেয়েছিলাম, তখন রাজনৈতিক দলগুলো আগ্রহ দেখালো, তাদের সাথে আমরা কথা বলেছি যে না, তারাও এটার মধ্যে ইনক্লুড হয়ে তার ভূমিকা রাখতে চায়। সরকার পরে উদ্যোগী হয়ে বলল যে সরকার আসলে সবাইকে নিয়ে এটা করবে। এখন সরকারের হাতে যেহেতু আছে, সরকারের একটু টাইম লাগে। সরকার তো আর শুধু এটা নিয়ে কাজ করে না, তাদের তো আরো অনেকগুলো রাষ্ট্রীয় ইস্যুকে, রেগুলার এবং ইরেগুলার অনেকগুলো ইস্যুকে ডিল করতে হয়, এই জন্য তাদের কিছুটা হয়তো সময় লাগে।
আপনার কি মনে হয় bnp এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে?
না না না, আমরা এটা মনে করি না bnp কেন বাধা হয়ে দাঁড়াবে। আমরা bnp কে ওইভাবে আমরা ট্রিট করতে চাই না। আমরা bnp র কাছে অনুরোধ করতে চাই, bnp কে আমরা ওইভাবে ট্রিট করতে চাই না যে এই যে জুলাই বিপ্লব, এই বিপ্লবের তারাও অংশীদার, এই বিপ্লবের তারাও অংশীদার। তাদের এটা বুঝতে হবে যে পুরনো যে বন্দোবস্ত, এই বন্দোবস্তের সর্বশেষ রেজাল্ট ছিল হচ্ছে একটা ফ্যাসিবাদী শাসন, যেই ফ্যাসিবাদী শাসনের ওনারাও ভুক্তভোগী, এবং এই ফ্যাসিবাদী শাসনের চূড়ান্ত পরিণতি ছিল হচ্ছে গিয়ে এই গণহত্যা। তো এইটার মধ্য দিয়ে আমরা আবার তো ওই পুরনো জায়গায় ফেরত যেতে পারি না। তো অবশ্যই আমাদেরকে নতুন জায়গায় যেতে গেলে আমাদেরকে একটা প্রোক্লেমেশন লাগবে। সেই প্রোক্লেমেশন দিতে সবাইকে নিয়ে আমরা এই প্রোক্লেমেশন দিতে চাই, সেজন্য আমরা বিভিন্নভাবে আহ্বান জানিয়েছি, আমাদের নেতৃবৃন্দরা বিভিন্ন জনের সাথে কথা বলেছেন। সরকার যেহেতু উদ্যোগী হয়েছেন, দেখা যাক সরকার কি করে। আমাদের ধারণা সরকার খুব শীঘ্রই এটা ডিক্লেয়ার করতে পারবে। অলরেডি তো সরকার একটা
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার সঙ্গে আরও আলাপ করব গণপরিষদ নির্বাচন সহ আরও নির্বাচন সংস্কার নানা ইস্যুতে। আসলে সেকেন্ড রিপাবলিক নিয়ে আলাপ করলাম, কিন্তু গণপরিষদ নির্বাচনের প্রয়োজনীয়তাটা কি? কারণ ইতিমধ্যে যেহেতু সংবিধান সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা দিয়েছে এবং ঐক্যমত্যের মাধ্যমে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করে তাহলে সেটিকে ধরেই আগামীর জাতীয় নির্বাচন হতে পারে, সেক্ষেত্রে আপনারা গণপরিষদ নির্বাচনের দাবি করছেন কেন?
না, এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা তো প্রথমত হচ্ছে যে আমরা বলছি যে এই সংবিধানকে বাতিল করে একটা নতুন সংবিধান লাগবে, কারণ পুরনো যে বন্দোবস্ত, পুরনো বন্দোবস্তে আর পুরনো বন্দোবস্তের প্রধান খুঁটির জায়গাটা তো হচ্ছে এই সংবিধান, যে সংবিধান অলরেডি আসলে 5 তারিখে বাতিল হয়ে গেছে। এখন আমরা আসলে একটা অন্তর্বর্তী সরকার যেমন আছে, আমরা একটা অন্তর্বর্তী সরকার দিয়ে আসলে চলছি। তো ধরেন আপনি চিন্তা করেন যে ধরেন শেখ হাসিনা যেরকম পাওয়ার এক্সারসাইজ করতেন গত 15 বছরে, আমাদের প্রফেসর ইউনূস কি সেই মাত্রার পাওয়ার এক্সারসাইজ করেন? করেন না। কিন্তু পুরনো সংবিধান যদি চালু থাকতো তাহলে কিন্তু উনিও এটা করতেন কিংবা করার সুযোগ ওনার ছিল। তো সেটা যেহেতু নাই, তার মানে হচ্ছে যে আমাদেরকে একটা নতুন সংবিধানের দিকে যেতে হবে। এখন নতুন সংবিধান কিভাবে তৈরি করবেন আপনি? নতুন সংবিধান তৈরি করার পৃথিবীব্যাপী প্রতিষ্ঠিত পদ্ধতি হচ্ছে গণপরিষদ। গণপরিষদের একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে সমাজের মানে ভোটের মাধ্যমে, সরাসরি জনগণের ভোটের মাধ্যমে সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধিরা, সেটা বিভিন্ন পর্যায়ের মানে প্রতিনিধি হতে হবে, সেটা ডেমোগ্রাফি অনুযায়ী হতে পারে, জিওগ্রাফি অনুযায়ী হতে পারে, বিভিন্ন ধর্ম বর্ণ বিভিন্ন পর্যায়ের মানে প্রতিনিধিরা এই গণপরিষদে বসেন, বসে কোনো একটা ডিক্লারেশনের উপরে কিংবা কোনো একটা প্রোক্লামেশনের উপরে বেস করে তারা আসলে একটা সংবিধানের খসড়া তৈরি করেন। যে খসড়াটা গণপরিষদের ভেতরে যখন পাশ হয়, পাশ হওয়ার পর এটা আবার গণভোটে যায়, জনগণ এটাকে গণভোট দিয়ে মানে অ্যাপ্রুভ দেয় যে না, আমরা এই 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 বন্দোবস্তের মধ্যে আসলে আমরা রাষ্ট্রটাকে পরিচালনা করতে রাজি আছি। এর মাধ্যমে এইভাবেই আসলে গণপরিষদটা কাজ করে। কিন্তু বাংলাদেশে যে ধরেন আমরা যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের কথা বলেছি, তা ফ্যাসিবাদী ব্যবস্থা মানে কি? ফ্যাসিবাদী ব্যবস্থার জায়গাটা হচ্ছে যে বাংলাদেশে ৭২ সালে যে সংবিধানটা করা হয়েছে, এই সংবিধানের প্রধানত এই সংবিধানের যে ক্ষমতা কাঠামো, সকল ক্ষমতা, রাষ্ট্রের সকল ক্ষমতা একজনের কাছে তুলে দেওয়া, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান, সকল বিভাগ, সকল কিছু একজনের কাছে, এইটা হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার প্রধান ভ্রূণ, প্রধান জায়গা। এইটা যতক্ষণ পর্যন্ত আপনি পরিবর্তন না করবেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে তো আপনি ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে বের করতে পারবেন না।
জি, আমি জানতে চাই এই জায়গায় যে সংবিধান সংস্কার কমিশন তো ইতিমধ্যে তাদের প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনার আলোকেই যদি রাজনৈতিক দলগুলো ঐকমত্য পোষণ করে তাহলেই তো পরবর্তী নির্বাচিত সরকার সেগুলো যদি বাস্তবায়নের প্রতিশ্রুতি দেয় তাহলে গণপরিষদ নির্বাচনের প্রয়োজন কি?
সবসময় ফ্যাসিবাদ আসার যে এখানে একটা ব্যাপার আছে। পরবর্তী নির্বাচিত সরকারের যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে পুরনো সংবিধান অনুযায়ী। এখন পুরনো সংবিধানের যে সংকট, পুরনো সংবিধানের সংকট হচ্ছে যে এটাকে আপনি খেয়াল করেন যে 16 বার কিংবা 17 বার যেটা সংশোধন বলে, যেটা সংশোধন করা হয়েছে, এই সংশোধন করা হয়েছে 2/3 মেজরিটির বলে, যেটা সংবিধানের প্রভিন্স হচ্ছে এরকম। কিন্তু সংবিধানকে যখন আপনি সংস্কারও অন্তত যদি করতে চান, নতুন সংবিধানের তর্ক আপাতত তর্কের খাতিরে আমি টেবিলের বাইরে রাখলাম, যদি সংবিধানের ক্ষমতা কাঠামো তো অন্তত সংস্কার করতে হবে, না হলে তো আপনি এখান থেকে ফ্যাসিবাদ ফেরত আসা ঠেকাতে পারবেন না। সেটাও যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ক্ষমতা কাঠামোকে সংস্কার করতে হবে। ক্ষমতা কাঠামো সংবিধানের মৌলিক জায়গা, এটার মূল ভিত্তির জায়গা। এটাকে যদি আপনি পরিবর্তন করতে চান, এই 2/3 মেজরিটি দিয়ে যদি আপনি পরিবর্তন করতে চান, তাহলে যেটা হবে যে আপনি খেয়াল করেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা সংবিধান সংশোধন করে সকল দলের ঐক্যমতের ভিত্তিতেই তো 96 সালে হলো, এটাকে কিন্তু 2/3 মেজরিটির বলে, 2/3 মেজরিটির জোরটা ছিল বিদায়ী শেখ হাসিনা কিন্তু আসলে জুডিশিয়াল কু করতে পেরেছিলেন এবং জুডিশিয়াল কুয়ের মাধ্যমে প্রথমে আদালত থেকে এটাকে বাতিল করলেন, বাতিল করার পরে উনি 2/3 মেজরিটির বলে এই সংশোধনীটাকে উনি ফেলে দিলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তা আজকে আমরা সবার মতামতের ভিত্তিতে আজকে আমরা ধরেন একটা মানে সংস্কার করলাম, যেটাকে অন্যরা যদি সংস্কার বলে, আমরা এটাকে সংস্কার বলতে চাই না, অন্তত সংস্কারও বলতে চাই না। যদি সংস্কারও করতে হয় তাহলে গণপরিষদ লাগবে। তা আজকে সবাই মিলে ধরেন আমরা একটা সংশোধন করলাম, পরবর্তীতে কেউ একজন এসে যে এটা সরিয়ে দিবে না 2/3 মেজরিটির জোরে, সেটা তো কোনো গ্যারান্টি নেই। আমাদের যে জায়গাটা বোঝা দরকার যে জাতীয় সংসদ আসলে সংবিধান পরিবর্তন করার জায়গা না, সংবিধান বানানোরও জায়গা না। জাতীয় সংসদ হচ্ছে সংবিধানের আলোকে চলে, সংবিধানের অধীনে চলে জাতীয় সংসদ। জাতীয় সংসদ সংবিধানের ঊর্ধ্বে না, সংবিধান আসলে জনগণ তৈরি করে। তো আমাদেরকে এই সংবিধানকে পরিবর্তন করতে হলে তো বটেই, সংবিধানকে সংস্কার করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে গণপরিষদ গঠন করে তারপর এটা করতে হবে, না হলে এটা কোনো স্থায়ী সমাধান হবে না, এটা আমরা মনে করি।
আপনারা যখন bnp সহ যেসব বিরোধী দল ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে একসাথে আন্দোলন করেছেন, আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের রাজনৈতিক সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করেছেন, তখনই আপনারা সংস্কার প্রস্তাবনাগুলো দিয়েছিলেন এবং bnp সেখান থেকে তার 31 দফা সংস্কার প্রস্তাবনা তখন দিয়েছে এবং সেটা নিয়ে গণঅভ্যুত্থানের পরেও আলাপ আলোচনা করছে এবং সেটা নিয়ে সভা সমাবেশ সেমিনার করছে। আসলে সেই বিএনপির 31 দফার যে সংস্কার, সেটার সঙ্গে বর্তমান গণঅভ্যুত্থানের পরবর্তী যে আকাঙ্ক্ষা, সেটার কি আসলে কোনো পার্থক্য আছে বা আর কোনো আকাঙ্ক্ষার আরো প্রয়োজন আছে কিনা, মানুষের চাহিদার কি পরিবর্তন হয়েছে কিনা?
না না, পার্থক্য তো এটা হিউজ পার্থক্য। মানে আমি নিজে ধরেন যুগপৎ আন্দোলনের একজন ধরেন সংগঠক হিসেবে আমি বলতে পারি যে ওই 31 দফা একটা ফ্যাসিবাদী সময়, একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সকল রাজনৈতিক দলের ঐক্য হচ্ছে। আমরা তখন ভাবছিলাম যে জনগণও সম্ভবত এই ঐক্যের মধ্যে আসতেছে, কিন্তু জনগণ তো আমার এটা স্বীকার করতে কোনো কার্পণ্য নেই। আমাদের যে এই যুগপৎ আন্দোলনের জনগণ আমাদের সাথে নেমে আসেনি, তো গুলি খাওয়ার তো প্রশ্নই আসে না। এই আন্দোলন আমরা এক প্রকার এই আন্দোলন আমরা ফেল করছি। শেখ হাসিনা একটা ডামি নির্বাচন করেছে এখানে, সে নিজেই তার নিজের ক্যান্ডিডেটের বিরুদ্ধে, মানে নিজের ক্যান্ডিডেটের বিরুদ্ধে সে নিজে আর একটা ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে। এরকম একটা ব্যবস্থা আমরা তো এটাকে ফেরাতে পারিনি। কেন? কারণ জনগণ আমাদের সাথে আসেনি, খুব সিম্পল।
কিন্তু এরপরে আপনি দেখেন সামান্য একটা কোটা সংস্কারের ছাত্রদের দাবি, সেটার উপরে যেভাবে শেখ হাসিনা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে। প্রত্যেকটা জনগণ, শুধু শেখ হাসিনার ওই মাফিয়া গোষ্ঠীর কয়েকশো মানুষ ছাড়া সবাই এটার বিপক্ষে ছিল। এইটার মধ্য দিয়ে বাংলাদেশ তো আসলে একটা অন্য জায়গাতে বাংলাদেশ চলে গেছে। এই শহীদের রক্তের দাম আমি আসলে কি দিয়ে মিটাবো? আমি কি ওই পুরনো একটা নির্বাচন মানে একটা শুধুমাত্র একটা নির্বাচন, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য যদি নামতে হইতো তাহলে তো 7ই জানুয়ারিতে বাংলাদেশের জনগণ নামতো। কেন নামেনি? কারণ বাংলাদেশের জনগণ পরিষ্কারভাবে বোঝে যে শুধুমাত্র একটা নির্বাচন করে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এটা 53 বছরের একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদী ব্যবস্থার একটা বন্দোবস্ত এখানে আছে। আমাদের একটা নতুন বন্দোবস্তে যেতেই হবে।
জি জি, একটি 53 বছরের যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেটির বিলোপের কথা বলছেন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বলছেন।
এটা এই জুলাই গণ অভ্যুত্থানের যে
আপনার কথা আমরা শুনলাম। আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যুক্ত ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ফরিদুল হক। এবার জানব সংসদীয় আসনের পরিক্রমা। জানাতে চাই বাগেরহাট ৪ আসন, যেটি সংসদীয় আসন ৯৮, আমরা দেয়ালে দেখে নিই। সীমানা মোরেলগঞ্জ ও শরণখোলা উপজেলা, মোট ভোটার ৩,৫৩,০০০, পুরুষ ভোটার ১,৭৮,০০০ এবং নারী ভোটার ১,৭৫,০০০। দর্শক, এই ছিল ভোটের ট্রেনের আজকের আয়োজন। শেষ করছি ভোটের ট্রেনের আজকের পর্ব। কাল দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত শুভকামনা।